মা, ও মা, বাবা কোথায় গো?
কেন, তোর বাবাকে দিয়ে কি হবে?
আমার 100 টাকা লাগবে, খুব দরকার।
তোর বাবা এই মাত্র বাজার করে বাড়ি আসলো, ঘরে গিয়ে দেখ।
বাবা, ও বাবা।
এই চোদনা কে রে?
বাবা আমি গো, তোমাদের ফুটো।
ও মারা তুই, বল ফেল কি চাই?
আমাকে 100 টাকা দাও তো, বন্ধুদের সাথে ভাইরাল রাজুদার দোকানে পরোটা খেতে যাবো। গ্রামে সবাই বলছে রাজুদার দোকানে পরোটা নাকি অনেক ফেমাস।
কি হয়েছে? তুই 100 টাকা নিয়ে রাজু দোকানে পরোটা খেতে যাবি? সেটাই এমন পাড়া মেরে ধরবো না, সুরের বাচ্চা এখানেই ছটপটি মরে যাবি। সুরের বাচ্চা একটা টাকা ইনকাম করে সংসারে দেওয়ার ক্ষমতা নেই, 100 টাকা নিয়ে উনি পরোটা খেতে যাবেন। সুরের বাচ্চা তোকে ভালো ভালোই বলছি, তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে যা, নইলে তো সেটা ভেঙে দেবো কিন্তু। সংসার চালাতে চালাতে আমার এদিকে গাঁ দিয়ে রক্ত বেরিয়ে পড়ছে, বসে বসে খেয়ে সুরের বাচ্চা রস জমেছে। কি হয়েছে মোনা? চুদির ভাই তো হাসছিস কেন?
বাবা তুমি ঠিকই বলেছো, আমি সুরে বাচ্চা, আর তুমি লাউডা একটা শুয়োর।
কি বললি? আমি শুয়োর? তবে রে চুদির ভাই, শালা বারো চুদা ছেলে, হ্যাঁ
ও মা, ওরে ওরে ওরে,
শালা শান্তির ছেলে,
ও মা, ওরে বাবা রে বাবা রে, দিল দিল চুদির ভাই আমার মাথাটা ভেঙে দিল রে। ওরে ওরে ওরে, ও মা গো, মাথাটা ভেঙে গেল রে।
বাপের পোঙা মেরে গিলে গিলে শরীরে রস হয়ে গেছে তাই না? তোর রস তোর গাঁড়ে ঢেলে দেবো বোকাচোদা। আজকে 100, কালকে 200, টাকাটা কি হারামের? হ্যাঁ, বাছুর থেকে ষাঁড় হয়ে গেল। চুদির ভাই এক ফোঁটা লজ্জাও করে না, শালা বারো চোদা ছেলে, আমার টাকায় বসে বসে গিলে আবার আমাকেই শুয়োর বলছে। বের হো আমার বাড়ি থেকে, কত অজাত ছেলে আমার দরকার নেই, বেরো। কথাই আছে না, মাছ কেন ঝাড়ে এসো আমার গাঁড়ে। তোর মতো ছেলেকে জন্ম দিয়ে আমার ঠিক সেরকম অবস্থাই হয়েছে। শালা দুধ কলা দিয়ে কালসা পুষেছি আমি।
হ্যাঁ বানা, দাঁড়াও একবার সুযোগ পাই, সেদিন বুঝতে পারবে এই কালসাপে কি চোদন মারা। হুম, এক বলে ছবি না করতে পেরেছি তো আমার নামও ফুটো না।
হ্যাঁ হ্যাঁ আমার জানা আছে, তুই ছিঁড়ে আটি বেঁধে দিবি।
সে কি গো পল্টুদা, ফুটো তো অনেকক্ষণ হলো গেছে, এখনো পর্যন্ত তো এলো না।
রাজুদার দোকানে পরোটা খাওয়ানোর লোভ দেখিয়ে 2 ঘন্টা হয়ে গেল, ওর বাপের কাছে টাকা আনতে গেছে।
পল্টুদা, রাজুদা দোকানে পরোটা খাবার কথা ভুলে যাও, ফুটোর বাপ ফুটোকে টাকা দেবে তাহলেই তো হয়েছে।
হ্যাঁ বাড়া, যা বলেছিস।
হ্যাঁ পল্টুদা, ল্যাংচা কথাটা ঠিকই বলেছে, টাকা দেবে তো দূরের কথা, ধরে কেলেই না দেয়।
ওই তো মারা চোদনারা এসেছে।
এ ফুটো, টাকা এনেছিস? মা, আমার যা খানকির ছেলে বাপ, টাকা দেবে তো দূরের কথা, মানে টাকা চেয়েছি বলে ধরে কেলিয়ে দিল।
তাহলে তো দেখছি পচার কথাটাই ঠিক হলো। পল্টুদা, আমি বলেছিলাম না ফুটোর ভরসায় থাকলে আমাদের কোনোদিনও রাজুদার দোকানে পরোটা খাওয়া হবে না।
এই দেখ ল্যাংচা, তুই বেশি গুদগুদ মারাবি না। হুম, ওদের বাল, আমি খাওয়াবো যখন বলেছি তো খাওয়াবো।
আরে চোদনা, তোর কাছে তো টাকাই নেই, আমাদেরকে কি মারা খাওয়াবি নাকি মারা রাজুদার দোকানে পরোটা খেয়ে রাজুদাকে পোঙা মারিয়ে শোধ করবি?
আরে তোরা কি আমাকে বিশ্বাস করিস না?
হ্যাঁ মারা, তোকে বিশ্বাস তো করি।
তাহলে মা আয়, কোনো টাকা ছাড়াই রাজুদার দোকানে পরোটা খেয়ে আসি। যেতে যেতে কিছু কথা শিখিয়ে দেবো, শুধুমাত্র সেই কথাগুলোই বলবি, তাহলে কোনো টাকা ছাড়াই পেট ভরে পরোটা খেতে পাবো।
পল্টুদা তাহলে চলো ফ্রি পয়সায় পরোটা খেয়ে আসি। কিরে চোদনা, দাঁড়িয়ে পড়লি কেন?
পল্টু, তোরা গিয়ে খেতে শুরু কর, আমাকে ভাবতে দে কি করা যায়।
এই যে রাজুদা, তোমার পরোটা কত করে দিচ্ছ?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর একটা সেদ্ধ ডিম, মাত্র 30 টাকা। যাতে ট্রেনের টিকিটও হবে না।
আচ্ছা রাজুদা, আমাদের তাহলে 3 প্লেট দাও।
বাবু তোমরা তাহলে বসো, কাজুয়ে বাবুদেরকে পরোটা দে।
এই তো রাজুদা, এক্ষুনি দিচ্ছি। না না, এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, এবার যাই। বাবার বাল আগে খেয়ে নি তো, তারপর বাবা যা হবে দেখা যাবে।
রাজুদা, পরোটা তো পুরো সারা ভাঙা বানিয়েছো, তাই নাকি বাবু? সবই তোমাদের ভালোবাসার জন্য।
কি রে ওরা, তোরা এখানে কি করছিস?
আরে ফুটো, তুই এখানে? আমরা তো রাজুদার দোকানে পরোটা খেতে এলাম, তুই খাবি নাকি পরোটা?
হ্যাঁ বাড়া, আমিও তো পরোটা খেতে এলাম।
এই যে বাবু, পরোটা দেবো নাকি?
হ্যাঁ বাড়া, পরোটা খেতেই তো আসলাম।
কাজু, বাবুকে এক প্লেট পরোটা দে। এই তো রাজুদা, এক্ষুনি দিচ্ছি।
A few moments later.
এ বাবুরা, রাজুদার পরোটা কেমন লাগলো?
হ্যাঁ বাড়া, পরোটা ওগুলো ছাটা ভাঙা বানিয়েছিলে।
আচ্ছা রাজুদা, আমাদের চারজনের কত টাকা হয়েছে? তোমাদের সবগুলো মিলিয়ে ওই 1250 টাকা মতো হয়েছে।
এই গান মেরেছি রে।
এ কি, তোমরা মানে চমকে উঠলে কেন?
কিছু না কাজুদা, চারজন খেয়ে মাত্র 1250 টাকা। হ্যাঁ রে পল্টু, এত ভালো পরোটা আমরা চারজন পেট ভরে খেয়ে 1250 টাকা খুব অল্পই হয়েছে, তাই না?
হ্যাঁ বাড়া, যা বলেছিস, এই জন্যই তো রাজুদা তো ফেমাস।
রাজুদা, সবই তো লাগবা ঠিক আছে, কিন্তু তুমি তো বলেছিলে আনলিমিটেড তরকারি, কই বাড়া আনলিমিটেড তরকারি তো দিলে না।
আরে বাবু, রাজুদার আনলিমিটেড তরকারি খেলে তোমাদের সবার পাতলা পায়খানা হয়ে যাবে, হেগে হেগে মরে যাবে।
কি হয়েছে, তরকারি খেলে পাতলা পায়খানা হবে?
আরে হ্যাঁ বাবু, ওই জন্যই তো তোমাদের অল্প তরকারি দিয়েছি।
এই তো বাড়া, এই সুযোগ। হ্যাঁ বাড়া, এবার আমি বুঝতে পারছি আমার পেটের ভেতরে কেন গড় গড় করছে। আমারও করছে।
আমারও করছে। হ্যাঁ ফুটো, তুই ঠিকই বলেছিস, আমারও সে একই অবস্থা।
সুধীর ভাই, তরকারিতে কি সব বালছাল দিয়েছিস? হ্যাঁ, তরকারি খেয়ে সবার পেট খারাপ হয়ে গেছে। ওদের বলে একটা টাকাও দেবো না। কই রে ছেলেগুলো, চ।
সুধীর ভাই, আমার দোকানে তরকারি খেলে পাতলা পায়খানা হবে, বেরো খানকি ছেলে আমার দোকান থেকে। বালের ম্যানেজার আমার দরকার নেই।
কিরে মারাগুলো, তোরা এখানে বসে আছিস আর আমি তোদেরকে খুঁজে বেড়াচ্ছি।
কেন বাড়া, কি হয়েছে কি?
একটা খুশির খবর আছে ফুটো। কেন, তোর বাপের বিয়ে দিচ্ছিস নাকি? আরে না পল্টুদা, ওই রাজুর দোকানে একটা ম্যানেজার ছিল না কাজু, ওকে তো রাজুর দোকান থেকে বের করে দিয়েছে। ওই কাজু নতুন পরোটার দোকান দিয়েছে, সবাই বলছে ও নাকি রাজুর থেকে ভালো পরোটা বানায়।
বাড়া, তাই নাকি?
এ চোদনা, এ তুই এত দাঁত খেলাচ্ছিস কেন?
চো বাড়া, সেদিন রাজুর পোঙা মেরেছি, আজকে আমরা কাজুর পোঙা মেরে খেয়ে আসি। কি হলো কি রে বাড়া? হি ওঠ।
আমার খুব ভয় লাগছে ফুটো।
বাড়া, এই ফুটো থাকতে ভয় কিসের? হ্যাঁ আয় বাড়া, আয়, ওঠ ওঠ।
সত্যি কাজুদা, ও রাজুর থেকে তোমার পরোটা বেশি ভালো লাগছে। তা তো লাগবেই বাবু, আমি বানিয়েছি না। এ কি তোমরা কি চাই এখানে?
শুনলাম তুমি পরোটার দোকান দিয়েছো, তাই ছুটে চলে আসলাম তোমার দোকানের পরোটা খেতে।
পরোটার দোকান দিয়েছি তো কি হয়েছে, তোমাদের জন্য আমার দোকানে কোনো পরোটা নেই। ওই দিন তোমরা রাজুর দোকানে পরোটা খেয়ে কোনো টাকা না দিয়ে চলে এসো। তোমাদের জন্য আমার রাজুর দোকানে কাজ ছেড়ে গেছে। আগে টাকা দাও, তারপর পরোটা দেবো।
ও তুমি চাপ নিও না কাজুদা, সেদিন আমাদের কারো কাছে টাকা ছিল না, তাই ওরকম করেছিলাম। আজকে ওরা আমাদের সবার কাছে অনেক টাকা আছে, টাকা দিয়ে দেবো না। কি রে তোরা বল।
হ্যাঁ আমার কাছেও আছে। আমার কাছেও।
আমার কাছেও আছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি দিচ্ছি।
ঠিক কাজুদা, রাজুর থেকে তোমার পরোটা অনেক ভালো। আচ্ছা কাজুদা, আমাদের চারজনের মিলে কত হয়েছে?
বেশি না, তোমাদের চারজনের মিলে ওই 900 টাকার মতো হয়েছে। আচ্ছা ফুটো, আজকে টাকাটা কিন্তু আমি দেবো।
না ফুটো, আমি দেবো। আরে সবসময় তো তোরাই দিস, আজকে আমি দেবো।
আরে চোদ না, বললাম না আমি দেবো।
না বাড়া, আমি দেবো। না আজকে টাকা আমি দেবো।
বাড়া বালগুলো বাংলা কথা বুঝিস না নাকি? বললাম তো আমি দেবো। আমি দেবো।
না না আমি দেবো। ওরা টাকার জন্য তোরা নিজেদের মধ্যে ঝামেলা করিস না তো। চ বাড়া চ, ভোদার বাল কাউকে টাকা দিতে হবে না।